ধরছে কিন্তু মাশাল্লাহ, মাশাল্লাহ ধরছে।
হুম, বাদাম বাদাম তুলে নিচ্ছে আর কি, বাদাম তুলে রাখা হচ্ছে। বাদাম এখনো পরিপক্ক হয়েছে বলে মনে হয় না। বাদাম কতটুক লাগাইছিলেন? কতটুক লাগাইছিলেন? হ্যাঁ, বিরাশি বিঘে। কু হ্যাঁ, বুঝি না। ও, বাঘে পাওয়া গেছে এটুক, বাকিটুক নদীতে। বাকিটুক কি নদীতে?
বাকি তো নদীতে আছে, রোজা লাগাইছে, লাগা দিয়ে এইটুকু
হ্যাঁ, ও ওইটুক কি রহিম ভাইয়ের?
হ্যাঁ রহিমে
চলো সুন্দর এসো।
এখন কমু কি
হ্যাঁ,
কমু কি বিরাট দিকে দেখলে।
এনে বিরাশি বিঘেই। তবু তো ঘরে যদি ঠিক মতো নেওয়া যায় তাহলে এক কথা, জল স্থল এই। হ্যাঁ, বাদাম তো কয়টা খাওয়া যাবে না। রহিম ভাই, আপনি কোন চলে এলেন আমার থেকে?
এই যে বলে নি না,
হ্যাঁ,
বলে নি না।
বাদাম কি পরিপক্ক হইছে?
এখন হলো বাদাম হলো খরার দরকার,
তাই?
প্রচুর খরার দরকার। খরা ছাড়া ভাই আমি ব্যবসা এখন
কারণ
খরা না হলে নষ্ট হয়ে যাবো। খরা পাইলে দুইটা তিনটা দিন যদি খরা ঠিক মতো নয় তাইলে বাদামটা শুকাই গেলে আমি একটু স্বয়ং সম্পন্ন হইতাম।
হ্যাঁ, ভুলে গেছিলাম
আমি বলি নাই, আপনি বললেন, আপনি তো সাংবাদিক, বলে যাইতে পারেন।
আমি তো ভুলে যাওয়ারই মানুষ, বয়স হয়েছে না। একলাই তুলবেন?
হ্যাঁ তুলতে থাই আপাতত, যে তুইলে হারাবার
রাসেল ব্যাপার কি দেখা পাইছেন এবছর?
না ইনশাল্লাহ আল্লাহ মাফ করছে, ওগুলোর কোনো সন্ধান নাই। হ্যাঁ হ্যাঁ না গামলা হয় নাই না। এই।
এমনি সাজে রাখার কারণ কি?
কাটা লাগবো না বা?
গোড়ার থেকে। এ সার, লালু সার।
হ্যাঁ, গোড়াতে কাটা লাগবো, কাইটা রোদ্রে দেওয়া লাগবো না।
কতদিন লাগলো?
হুম, পৌষ মাসে লাগাইছি,
কতদিন লাগলো? পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, প্রায় ছয় মাসে গেছে না?
বৈশাখ, এটা জ্যৈষ্ঠ মাস। হ্যাঁ,
হায় আল্লাহ, খরচ গেছিল কত?
খরচ তো ভাই টোটালে হিসেব করি নাই, লাখখানিক গেছে আর কি।
এইটুকে না সব মিলে?
না, তিন বিঘে আছে।
তিন বিঘে।
ধরছে কিন্তু মাশাল্লাহ, মাশাল্লাহ ধরছে।
হুম, একটু দোয়া। কিন্তু ওই ফলন তো ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে, এখন উড়াই সারা পারলে হয়,
নেটে যাতে হবে না। হ্যাঁ হ্যাঁ, ওটাই সারা ভালো নয়, তারপরে
কারণ পানির অবস্থা তো পানিতেই যে কাছেই।
করার দরকার, পর্যাপ্ত পরিমাণে খরার দরকার।
আচ্ছা, খরার দরকার না?